Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো অনন্য মামুন পরিচালিত শাকিব খান অভিনীত তার নতুন আপকামিং মুভি দরদ। তো এই দরদের গান বা ট্রেলার কবে আসবে, তো বিষয় এটা না, তো বিষয় হলো রিসেন্টলি কিন্তু অনন্য মামুন তিনি মানে সব কিছু অলরেডি মানে একদম ঠিকঠাক এবং তিনি গান, টিজার, ট্রেলার সব কিছু রেডি করছেন এবং তার কথা মতো মানে শাকিব খান তিনি জাস্ট অনন্য মামুনকে জানিয়ে দিলেই তিনি কিন্তু টিজার হোক বা গান হোক রিলিজ দেওয়া শুরু করে দিবে এবং দরদের প্রমোশনটা শুরু করে দিবে। এটা কিন্তু তিনি 2 দিন আগে এই পোস্টটা কিন্তু তার ফেসবুক প্রোফাইলে করছিলেন এবং রিসেন্টলি মাত্র 1 ঘন্টা আগে, অর্থাৎ আমি যখন ভিডিওটা করতেছি তো 1 ঘন্টা আগে তিনি একটা পোস্ট করছেন এবং সেখানে তিনি একটা ছবি পোস্ট করেন, তিনজনকে দেখা যাচ্ছে, নাকাশ আজিজ এবং তার দুটো ফ্রেন্ড। তো তিনজনের একটা ছবি পোস্ট করছেন এবং ক্যাপশনে তিনি লেখেন, তো সেটা পরে পড়তেছি। তো তার আগে অনন্য মামুন তিনি 2 দিন আগে একটা পোস্ট করছিলেন, সেখানে কোনো ছবি টবি দেন নাই, জাস্ট একটা পোস্ট করছেন যে 96 দিন আগে দরদের বিজিএম করতে গিয়েছিলাম, আজ আমি শতভাগ সন্তুষ্ট, প্রোমো, ট্রেলার, গান সব রেডি, শাকিব ভাইয়ের ইশারার অপেক্ষায়। জাস্ট এতটুকু তিনি পোস্ট করেন। তো কথা হলো দরদের সব কিছু রেডি, এটা আমরা প্রত্যেকেই জানি, কারণ মুভিটা রিলিজের কথা ছিল ফেব্রুয়ারিতে, 14ই ফেব্রুয়ারি। তো কোনো কারণে মুভিটা রিলিজ করে নাই, সেটা অনন্য মামুন নিজের মুখে বলছে যে ডেট ইস্যুতে মুভিটা রিলিজ করে নাই, তারা কিন্তু প্রমোশনও করছিল। রিসেন্টলি কিন্তু অনন্য মামুন একদম রেডি হয়ে আছে, রিলিজ করবে এবং তুফানের রিলিজের কিছুদিন পর থেকেই কিন্তু শাকিব যখন সময় পাবে, অর্থাৎ শাকিব খান যখন ফ্রি হবে তখনই কিন্তু এই দরদের প্রমোশন শুরু হয়ে যাবে, টিজার, গান সব কিছু আপলোড করাও শুরু করবেন অনন্য মামুন। এবং অনন্য মামুন একটা সাক্ষাৎকারে কিন্তু জানিয়েছেন যে তিনি শাকিব খানকে নিয়ে তার নেক্সট মুভি শের, যেখানে শাকিব খানকে হিরো হিসেবে আমরা দেখতে পাবো, শের হিসেবে দেখতে পাবো, সেই মুভিটা করার জন্য অর্থাৎ তার লোকেশনও কিন্তু তারা দেখছে, এটা আমি আগের ভিডিওতে বলেছিলাম। তো অবভিয়াসলি দরদের কিন্তু অনেক বড় একটা প্রমোশন হবে, বুর্জ খলিফায় টিজারটাকে দেখানো হবে, তো প্রমোশনটা অনেকটা বড় হবে এবং অনন্য মামুন কিন্তু শাকিব খানের অপেক্ষায় আছে, এটা আমরা প্রত্যেকেই জানি। তবে আজকে দিন কিন্তু মানে 1 ঘন্টা আগে অনন্য মামুন যে পোস্টটা করেন আর কি, তিনি সেই ক্যাপশনে লিখছিলেন, দরদ সিনেমার টাইটেল সং রেকর্ডিং শেষ করে নাকাশ আজিজ বলল, সত্যি অনেক দিন পর এত ভালো একটা ডান্স নাম্বার করলাম। লিখে নাও, বাংলা হিন্দি দুই ভাষায় সবাইকে লুট করে নেবে, দু চোখের ক্যামেরা জুম করে। তো এটা কিন্তু অনন্য মামুন 1 ঘন্টা আগে পোস্ট করে জানিয়েছেন। তো দরদের কিন্তু একটা টাইটেল ট্র্যাকও থাকবে এই দরদ টাইটেলটাকে নিয়ে। তো বেসিক্যালি আমরা কিন্তু প্রিয়তমার টাইটেল ট্র্যাক পাইছি, রাজকুমারীর টাইটেল ট্র্যাক পাইছি, তুফানের টাইটেল ট্র্যাক পাইছি এবং দরদেরও কিন্তু একটা টাইটেল ট্র্যাক ডান্স নাম্বার থাকবে, এটা কিন্তু নিজে জানিয়ে তো যে দরদেরও একটা ডান্স নাম্বার আসবে। কারণ আমরা জানি যে তুফানের যে ডান্স নাম্বার অর্থাৎ লাগে উড়াধুরা, এটা কিন্তু জাস্ট মানে দর্শকের মধ্যে উড়াধুরা লাগিয়ে দিয়েছে। তুফানের যে হাইপ বা তুফানকে নিয়ে যে আলোচনা বা দর্শকের মধ্যে যে এত এক্সাইটমেন্ট, উন্মাদনা, এটা কিন্তু পুরোটাই এই লাগে উড়াধুরার জন্য বা তুফানের টিজারের জন্য। তো দরদেরও যদি প্রথমে টিজারটা ভালো হয়, দর্শকের ভালো লাগে, ডান্স নাম্বার ভালো হয়, তো দরদও কোথাও গিয়ে, যেহেতু এটা একটা pan Indian big budget movie, কোথাও গিয়ে কিন্তু এটা আরও দর্শককে বেশি চমকে দিবে। এবং অনন্য মামুন কিন্তু মানে তার ভেতরে যে তিনি এত কনফিডেন্ট, সেটা তিনি বারবার তিনি নিজেই অনেক কিছু পোস্ট করে লিখে জানিয়ে দিয়েছেন। তো তার মধ্যে অবশ্যই একটা কনফিডেন্ট আছে, এটা আমরা প্রত্যেকেই জানি। আর তিনি এত বড় প্রজেক্ট হাতে নিয়েছেন এমনি এমনি না। তো অবশ্যই দরদ কিন্তু চমকাতে আসতেছে, যদিও তুফানকে নিয়ে পেয়ে প্রত্যেকেই কিন্তু দরদকে ভুলে গেছে। তো আসলে দরদকে ভুলে গেলে হবে না। আর দরদ এটা যেহেতু একটা রোমান্টিক ধারার মুভি, যেখানে ইমোশন কিংবা অ্যাকশন সব কিছুই থাকতেছে, তো এটা কিন্তু শাকিব খানদের জন্য অনেক বড় একটা পাওয়া হবে। তো আমি আশা রাখবো যে খুব শীঘ্রই এটা অফিসিয়ালি রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট করা হোক এবং টিজার রিলিজ দেওয়া হোক অর্থাৎ তুফানের রিলিজের কিছুদিন পর, এমনটাই আশা রাখবো আমি। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব।